আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইয়েরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যে এই মৃত প্রায় ষাঁড় বাছুরটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার একেবারেই মরে যাওয়া অবস্থায় ছিল। আমাকে কিন্তু ফ্রি বলা যায় দিছে গরুটি, প্রায় তিন হাজার টাকা দাম ধরে কিন্তু বাছুরটি আমাকে দিয়েছিল। আপনারা কিন্তু আজ থেকে প্রায় সাতাশ থেকে আঠাশ দিন আগের পূর্বের যে একটা ভিডিও ছিল, সেই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে বাছুরটি কী অবস্থায় ছিল। ডার্মাটাইটিস ছিল, প্রায় মারা যাওয়া অবস্থায়। এখন বর্তমান আল্লাহ দিলে এই যে দেখেন তিরিশ দিনের গেট আপ, এই যে দেখেন। আসলে যত্ন করলে এবং সঠিক ট্রিটমেন্ট জানা থাকলে দেখেন কি হয়। তিন হাজার টাকার বাছুর, আমি আপনাদের চ্যালেঞ্জ জানিয়েছি, যদি আল্লাহকে সুস্থ রাখে তাহলে কিন্তু আমি পঞ্চাশ হাজার টাকা বিক্রি করে দেখাবো এই বাছুরটিকে, এই তিন হাজার টাকার বাছুরটিকে। এটা কিন্তু আমার বাড়ির আরেকটা ষাঁড় গরু। এখন মূল কথায় যাই, কথা হচ্ছে এই বাছুরটাকে আমি রিকভারি কিভাবে করলাম। রিকভারি করলাম সাধারণত এই দেখেন, এই দেখতে পাচ্ছেন এই যে সরিষার তেল, ফেরোভেট, জিঙ্ক কেয়ার এবং ফেনাডিল, এবং কিছু মানুষের ডার্মাটাইটিস জাতীয় যে ঔষধ, মানে আপনার ক্রিম জাতীয় ওষুধ ব্যবহার করে, সেই ওষুধটাও কিন্তু এখানে ব্যবহার করছে আর কি। কিন্তু মূলত সাধারণত ফেনাডিল টু এম এল করে কিন্তু আমি ব্যবহার করছি এই বাছুরটি খেতে, যেন চুলকা চুলকি না করে। বেশি চুলকা চুলকি করলে কিন্তু আপনার লোমগুলো মানে তার ঘাটা কিন্তু সহজে সারে না। জিঙ্ক এটা আপনার লোম গজাতে সহযোগিতা করেছে এবং আপনার এই সরিষার তেলটা কিন্তু ভালো শীতকালের জন্য। এর মারাই ছিল এই গরুটা কিন্তু আপনার প্রায় এমন অবস্থা, প্রায় মরে যাওয়ার অবস্থা। এই দেখেন এই যে লোম কীরকমভাবে গেছে। আপনারা কিন্তু পূর্বের ভিডিওটা, আজ থেকে আঠাশ দিন আগের যে ভিডিওটা দেখতে পার দেখলেই বুঝতে পারবেন যে বিষয়টা কোন পর্যায়ে ছিল বাছুরটি। আর দুধও পাইছিল না বাছুরটি, ওই জোর মা ওই কোনায় বান্ধা আছে, কিন্তু ওটা কিন্তু আজকে দেখুন, ওটা আরেকদিন আপনাদের আপডেটটা দেখাবো যে ওটা কীরকম পরিবর্তন হইলো। এই যে গরুটা দেখেন, এই তিরিশ দিনের মধ্যে আল্লাহ রহম দেখেন কীরকমভাবে তার লোম গাছ। এটা কিন্তু সম্পূর্ণ লোড ছিল ময়লা দিয়ে, একবারে সম্পূর্ণ আপনার লোমের গোড়ায় গোড়ায় যে যে পরিমাণে ময়লা ছিল সে ময়লাগুলো কিন্তু আমি চিরুনি দিয়ে পরিষ্কার করে দিয়েছি। এবং প্রতিদিন কিন্তু আমি এই সরিষার তেল এবং ফেরোভেট জিঙ্ক এগুলো ব্যবহার করে আসছি এবং ফেনাডিল। এই দেখেন যে মুখের এই যে এগুলো কিন্তু লোমগুলো আমি কালকে আরও ইয়া করে দিচ্ছি এবং কিন্তু আপডেট হবে। এই দেখেন এই এই পিঠটা ভালো করে ফলো করেন, কত সুন্দরভাবে কিন্তু লোম লোমগুলা রিকভারি হয়েছে আর কি।
এই জন্যে এই দেখেন বাছুরটা পার্সেন্টটাও কিন্তু ভালো, কিন্তু গরুওয়ালা আপনার এই দেখেন আমি দেখাচ্ছি আপনাকে কি পরিমাণে ভেতরেও ছিল, আপনার ঘাড় মতো অবস্থা ছিল। আল্লাহ রহম এখন কিন্তু এই যে লোমটা রিকভারি হচ্ছে। কিন্তু আপনাদের এরকম কোনো প্রবলেম থাকলে শীতকালে কিন্তু প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার সবসময় কিন্তু আপনার আগে সরিষার তেল দিয়ে নরম করে নেবেন জায়গাটা, তারপরে কিন্তু এগুলো এইভাবে এইভাবে হাত দিয়ে ময়লাগুলো পরিষ্কার করে দেবেন। কিন্তু গোসল করাবেন, গোসল কিন্তু আরও এটাকে দশ দিন পরে করাবো, কারণ এখন সে সে পর্যায়ে নাই। গোসল করালে কিন্তু আপনার সর্দি বা অন্য অন্য সমস্যা হতে পারে। এই দেখেন আল্লাহ রহম কীরকমভাবে রিকভারি হয়েছে। এই যে আরেকটা বাছুর আমাদের দেখতে পাচ্ছেন, এর বয়স বর্তমান কিন্তু আপনার তেত্রিশ থেকে চৌত্রিশ দিন হচ্ছে। আল্লাহ রহম এই যে আমেরিকান ডেইরি লিমিটেডের ব্রাহ্মা বাচ্চার এটা কিন্তু ব্রাহ্মা বীজ দিয়েছিলাম, এই যে মা। সাধারণত আপনারা কিন্তু এই ধরনের যদি কোনো বাছুর সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ডার্মাটাইটিস জাতীয় বাছুর যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনার একটাই সতর্কতা, এমনি অন্য কোনো ইঞ্জেকশন প্রয়োগ করবেন না। সেক্ষেত্রে কোনো ফেনাডিলটা টু এম এল করে ব্যবহার করতে পারেন সাত থেকে আট দিন, তারপর আবার রেস্ট দিয়ে আবার যদি সে চুলকায় যদি ব্যবহার করবেন, না ব্যবহার করবেন না। আর এই যে এরকম যে ময়লা থাকে, ময়লাগুলো কিন্তু সুন্দরভাবে এইভাবে আপনার চিরুনি দিয়ে আশ্রিয়ে দিবেন। এই যে ময়লাগুলো এই দেখেন, এই দেখতে পাচ্ছেন, এই যে এগুলো আশ্রিয়ে দিলে কিন্তু আস্তে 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 রিকভারি হবে, লোম গাজাতে কোনো অসুবিধা হবে না। চ্যানেলটি ভালো লাগলে সবাই পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।